পাঁচটা কয়টা নামাজে মনোযোগায়ন ভাবে করবেন পাঁচটা টিপস খেয়াল করে রাখেন কিভাবে নামাজের মনোযোগ বৃদ্ধি করবেন টিপস নাম্বার ওয়ান সল্লু সালাতান বিদায়ী নামাজ পড়বেন মনে করবেন হতে পারে আজকে এই নামাজটাই আমার জীবনের শেষ নামাজ তাহলে প্রতিটা নামাজের সময় আমরা এই কথাটা ভাবি না কেন যে হতে পারে এই নামাজটাই আমার জীবনের শেষ নামাজ হতে পারে আজকে এই সিজদাটা আমার জীবনের শেষ সিজদা চিল্লায় বলেন ঠিক কিনা বিশ্বনবী শিখায় দিলেন মনোযোগায়নের প্রথম পদ্ধতি নামাজে মনোযোগ থাকে না মনোযোগ যদি বাড়াতে চাও ভাবো এটাই হতে পারে জীবনের শেষ নামাজ সালাতান সালাহ্তে পারফর্ম সালা অ্যাস ইফ দিস ইজ লাস্ট এন্ড ফাইনাল প্রেয়ার এমন ভাবে নামাজ পড়ো মনে করো এটাই হতে পারে জীবনের শেষ নামাজ আজকে থেকে প্রত্যেকবার আল্লাহ বাকর বলার সময় এটা ভাবতে পারবো না আমরা যে হতে পারে এই নামাজটা আমার শেষ নামাজ এই চিন্তাটা মাথার মধ্যে রাখার দরকার আছে না নাই সাহাবারা যখন মরুভূমিতে নামাজ পড়তে দাঁড়াতেন আকাশের পাখিগুলো এসে সাহাবাদের মাথার মধ্যে বসে যেত মরুভূমির পাখিগুলো মনে করতে গেলো খেজুর গাছ কি মনে করে বসতো কথা বলে না খেজুরে কোন আছে এলাকা আছে খেজুরের রস হয় হ্যাঁ হইছে খাইছে বাকিগুলো মনে করতে গেলে খেজুর গাছ কারণ সাহাবারা নরে না চড়ে না ডানে পায়ে তাকায় না খেজুর গাছ যেমনি ঠায় দাঁড়িয়ে থাকে সাহাবারা ঠায় দাঁড়িয়ে থেকে নামাজ পড়তেন চিল্লায় কোনো তাহলে মনোযোগ বৃদ্ধির এক নাম্বার পদ্ধতি মুসলমানায় যখন দাঁড়াবো ভাববো এটাই আমার জীবনের শেষ নামাজ এরপরে হয়তো নামাজের সুযোগ নাও পেতে পারি ঠিক কিরা দুই নাম্বার পদ্ধতি হলো নামাজের মধ্যে আহকাম এবং আরকান গুলো থিরস্থির ভাবে আদায় করতে হবে তারা পুরো নামাজের মধ্যে করা যাবে না অন্যান্য মাঝাবে এটা ফরজ এটা বাদ দিলে আপনার নামাজই হবে না তারা হরু করলে নামাজই হবে না বিষ্ণ দেখলেন মসজিদে নবী নামাজ পড়ে নামাজ শেষে নবীর কাছে আসলে বিশ্ব বললেন সল্লি ফাইন কালাম তু সল্লি নামাজ পড়ো কারণ তোমার নামাজ হয় নাই সাহাবি আবার বললেন আবার আসলেন বিশ্ব বললেন সল্লি ফাইন না কালাম তু সল্লি নামাজ পড়ো তোমার নামাজ হয় নাই সাহাবি আবার নামাজ পড়ে আবার নবীর কাছে আসলেন বিশ্ব বললেন সল্লি ফাইন কালাম তু সল্লি নামাজ পড়ো নামাজ হয় নাই এবার সাহাবি এসে বলে ও নবী তিনবার পড়লাম নামাজ আমার হয় না এর ভালো নামাজ আমি পড়তে জানি না বিশ্বনী বললেন তাহলে আসো আমি শিখাই দেই যখন নামাজে দাঁড়াবা ধীরস্থির ভাবে দাঁড়াবা রুকুতে যখন যাবা পিঠটারে টান টান করে সোজা করে দিবা বিশ্বনবী যখন রুকু দিতেন বিষ্ণবীর পিঠটা একেবারে স্ট্রেট ফরওয়ার্ড সাহাবারা বলতেন বিষ্ণবীর রুকু দেওয়া পিঠের উপরে যদি পানি ভর্তি একটা গ্লাস রেখে দেওয়া হয় পানি কাঁপবে না গ্লাসটাও পড়বে না সুভান তার মানে রুকুর পিঠটা কেমন ছিল স্ট্রেট ফরওয়ার্ড বিশ্বনাই বললেন রুকু থেকে দাঁড়াবা ধীরস্থির ভাবে দাঁড়াও আবার সেজদায় গেলে ধীরস্থির ভাবে যাও আমাদের দেশে অনেকে রুকু থেকে কোন রকম মাথাটা তুলে আবার সেজদায় দৌড় মারে আছে না নাই লক্ষ্মীপুরে নাই এদিকেও আছে দুই সেজদার মাঝখানে ধীরস্থির ভাবে বসা হচ্ছে ওয়াজিব অনেকে এক সেজদা থেকে কোন রকম মাথাটা একটু উপরের দিকে উঠিয়ে আরেক সেজদায় মুরগির মতো ঠোকর মারে এরকম তো এদিকে নাই না

দিবেন আপনারা হ্যাং হওয়া যাবে না তাহলে মনোযোগ বাড়ানোর দুই নাম্বার পদ্ধতি হচ্ছে কি করবেন নো রशिंग ইন সালাত दट இஸ் নো হেজিটেশন মধ্যে কোন তারাহুরো নাই তারাহুরো করলে এটা নামাজ হয় না এমন কি নামাজের দিকে বিশ্বনবী তারা হুরু করে যেতেও উনি নিষেধ করেছেন ইলা উকিমাতি সালা নামাজ যখন শুরু হয়ে যাবে স্থির ভাবে যাবেন তারাহুরো করে যাওয়া যাবে না তিন নাম্বার পদ্ধতি জামাতে পড়বেন তাহলে মনোযোগ বাড়ায় দিবে কে বলেন সলাচুল জামাতুল সলাচল ফি সবাই একা একা নামাজ পড়লে যতটুকু স্বভাব হয় জামাতে নামাজ পড়লে সাতাইশ গুণ বেশি স্বভাব হয় জামাতে পড়ার দরকার আছে না জামাতে বললে আর মনোযোগে দিক সেদিক যায় না সবাই আল্লাহ হকবার আমি আল্লাহ হক সবাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমি আসসালাম আলাইকুম রহমতুল্লাহ মন আমার এদিক সেদিক যাওয়ার সুযোগ আছে কম ঠিক কিনা চার নাম্বার নামাজে যা বলেন অর্থ বোঝার চেষ্টা করেন আমরা সালাতে যেটা বলি এটার অর্থ বুঝি না আমরা প্রতিদিন বলি আলহামদুলিল্লাহ রাব্বিল আর রহমানের মালিকি আবার বলি সামি আল্লাহ হলিমান হামিদা কি কইলাম বুঝি নাই কি জানি না এজন্য সালাতে যা বলেন এটা বুঝে বুঝে বলার চেষ্টা করেন লিস্ট সালাতে যেটা আপনি পড়েন এটার অর্থটা শিখার চেষ্টা করেন তাহলে বললে হৃদয়ের মধ্যে টাচ লাগবে অন্তরে দরদ লাগবে চিৎকার করে বলেন ঠিক কিনা পাঁচ নাম্বার পদ্ধতি নামাজের মধ্যে যে সোননাথ গুলো আছে সোননাথ গুলো আদায় করবেন তাহলে নামাজের মধ্যে মনোযোগ বাড়ায়া দিবে কে হাত তোলা সোননাথ তোলেন রফরায় যদি করেন অভ্যাস যদি থাকে বারবার হাত তোলা তোলেন প্রতিবার তুললে দশটা করে সবাব আমিন বলবেন যে মসজিদে জোরে জোরে বলেন আস্তে তো আস্তে বলেন কিন্তু বইলেন বলার দরকার আছে না নাই বললেন ইদা আমান ইমাম আমিনু ইমাম যখন আমিন বলে তোমরাও আমিন বলো কারণ তোমরাও যখন আমিন বলো ফেরেস তারাও আমিন বলে তোমাদের আমিন ফেরেস তাদের আমিন যখন মিলে যায় তোমাদের জীবনের সব গুণা মাফ করে দেয় কে এজন্য আমিন জোরে কন বাঁচতে কন বলবেন এটা ছাড়বেন না তাসাহুদের মধ্যে আঙ্গুল তুলবেন হয় নাড়াবেন